يا رسول
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাগ মানুষের গরম স্বভাব স্বভাব সমূহের মধ্য থেকে একটি স্বভাবের নাম হলো রাগ। অনিয়ন্ত্রিত রাগ মানুষের দুনিয়া ও আখরাত বরবাদির কারণ হতে পারে। একেবারে রাগ না থাকাও মানুষের ব্যক্তিত্ব পরিপন্থী কাজ। রাগের হুকুম সম্পর্কে আমাদের অনেকের ধারণা নাই, অনেকেই জানি না। অথচ রাগকে নিয়ন্ত্রণ করা কতই না বড় সওয়াবের কাজ। এই জন্য প্রিয় দিনী ভাই ও বোনেরা, একজন মুমিন যদি দুনিয়াবি কোনো কারণবশত রাগ হয়ে যায়, তাহলে মুহূর্তের ভিতরে সে নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলে। আর আখরাতের লাইনে যদি কোনো ব্যক্তি রাগ করে ফেলে, তখন সহজে নামতে থাকে না। এই জন্য রাগকে কন্ট্রোল করতে হবে। যেমন রাগকে কন্ট্রোল না করা, যেমন ইসলামের বিরুদ্ধে কোনো ব্যক্তি যদি কলম ধরে, আপনার নবীকে নিয়ে কেহ কটূক্তি করলো, ইসলামকে নিয়ে কেহ কটূক্তি করলো, এই ব্যক্তির রাগ সহজে থামে না। এই হলো রাগের ব্যাপার। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। অন্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইসা শাদীদু বিসরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। ওই ব্যক্তি বীর নয় যে যুদ্ধের ময়দানে লোকদেরকে আছাড় মারলো, বরং বীর হলো ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজকে নিয়ন্ত্রণ করতে পারে। এই জন্য কতই না সংসার, কতই কতই না মধুর মিলনকে এই রাগের কারণে তালাকের আওতায় নিয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, সর্বক্ষেত্রে আমরা রাগকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে রাগকে কন্ট্রোলে আনার তৌফিক দান করুন।